প্রকৃতির অপার সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের লীলাভূমি সুন্দরবন। 1878 সালে Sir William Wilson Hunter Statistical Account of Sundarban নামে একটি সরকারি গেজেট সম্পাদনা করেন। গেজেটে সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য এবং প্রাণী বৈচিত্র্য সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। স্যার হান্টারের তথ্য মতে বেঙ্গল টাইগার, চিতাবাঘ, গন্ডার, বুনোমহিষ, বারশিঙ্গা হরিণ, চিতল হরিণ, হগ হরিণ, মায়া হরিণ ছিল সুন্দরবনের প্রধান প্রাণীসমূহ। বর্তমানে সুন্দরবনে 32 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ, 8 প্রকার উভচর ও 300 প্রজাতির পাখির বসবাসস্থল। কিন্তু ক্রমেই বিলুপ্তির হুমকির সম্মুখীন হচ্ছে সুন্দরবনের এই প্রাণীকুল। গত 120 বছরে সুন্দরবন থেকে কমপক্ষে 29 প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার সহ 2 প্রজাতির উভচর, 14 প্রজাতির সরীসৃপ, 25 প্রজাতির পাখি এবং 5 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বিলুপ্তির আশঙ্কায় রয়েছে, যা নিঃসন্দেহে সুন্দরবনের জীববৈচিত্র্যের জন্য অনেক বড় হুমকি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কিছু চমৎকার প্রাণী সম্পর্কে জানব যা ইতিমধ্যেই সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। ভিডিওটি দেখা শেষ হলে আপনারও হয়তো আফসোস হবে, ইস, এত সুন্দর প্রাণীগুলো সুন্দরবন থেকে হারিয়ে গিয়েছে।